নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। তো সকাল সকাল মোবাইলটা নিয়ে একটু বারান্দায় এসে পড়ছি। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, মনে হয় আজকেও সারাদিনই হবে, কারণ যে পেলে আকাশটা অন্ধকার অন্ধকার দেখা যায়, মেঘলা দেখা যায়। আজকে মনে হয় না আর রোদ উঠবো। আর অঙ্কনটা তো কালকে বাড়ি গেছে দেখছেনি, আজকে মনে হয় সকাল সকালে এসে পড়বো, কারণ গাড়িতে চড়ছি রওনা দিছে আর কি বলছে ফোন দিয়ে। তো আসলে পরে দেখাবো আর আমরা সারাদিন কী কী কাজকর্মগুলো করে নিই, কারণ ঘরগুলো অগোছালো রয়েছে। চলেন যাই।
আমি আর কাকা এসে বসি বাড়ি থেকে, ঘুম থেকে ঘুমের স্বপ্ন দেখপানছি, ওন থেকে চিল্লাইতে চিল্লাইতে উঠাই ডাকিয়ে ডাকিয়ে সত্যি।
স্বপ্নটাও দেখতে দিল না।
হ্যাঁ,
আহারে,
তো সকালে হ্যাঁ কেমন লাগলো তাই কও?
তাহলে ভালো লাগলো, ঠান্ডা ঠান্ডা।
এত সকালবেলা এলি কেমন? তোর বাপে হবে খাইবেন যে অফিসে যাইব, কেমন এলি?
সাড়ে আট, আরো আগে নেওয়া গেছে, সাড়ে
আইসি
কেমনে এলি?
আটটা
কে গাড়িতে আইসি রানী কাকা।
কার গাড়িতে আইসস? কেন কি সকাল সকাল?
হ্যাঁ
গেছে, ও জন্য কাকার গাড়িতে আইছি। অবশ্য আমার কাকা না,
অঙ্কনের যদি কাকা না গাড়িতে, তোরও কাকা নাগে।
তো ভেতরে দিয়ে দিল কি কি মা?
দেখাও কি কি দিয়ে।
ও বাইরে থেকে মা দিয়ে দিছে।
আমাদের এখানে প্রায় অনেক কিছু গুছানো হয়ে গেছে গা, হালকা পাতলা আর কিছু আছে।
শোল এমন দিস হয়েছে, মনে করেন যে মানে বাইরে
বাবা, আমি বাচ্চাটা থেকে নিয়ে গিয়ে
পরে গাছের কলা পাকছে,
কলা দিছে, আর অনেকগুলাই কলা দিছে, বের করলাম না সবগুলো।
কাকা আমি নিয়ে
হ্যাঁ
আবার
বের করে থন না গো।
বস্তা থাকবো পাকবো,
না, এটি প্যাকিং করে রাখুন না গো, না পাকবো না,
বস্তায় এই ব্যাগেই থাকবো একবার।
কয় কি পাকবো না, গাছ এই বাইকে রয়েছে, কলা বাইরে বের করে থন না গো, বেশি বাইকে যাবো গা, খেয়ে হারা হারবা না।
আর দুইটা সাপান দিয়ে দিছে, ছোট আলু দিয়ে দিছে।
বিছা গলা।
ক বিছা কলা না
না এটা কি কলা জানি, কপি কলা।
কবরি কলা
কবরি কলা।
কপি কলার সাইজটা কিন্তু বড় বড় আছে।
তাহলে ওই যে র্যাকের মধ্যে সব কিছু দেখা।
বাইরে বের করে ঝুড়িতে বা।
তো এই যে আমরা যে বাসায় আর কি আসছিলাম ওই বাসার অবস্থা। তো এই ওই কয়েকটা জিনিস নিতে বাকি আছে, আর ওইগুলো ময়লা ওইগুলো ফালিয়ে দিব। এই পাশটা শুধু মুছা হয় নাই রুমটা, আর এই যে এই পাশে বড়দিরা যে রুমও ছিল সেই রুমটাও মোছা হয়ে গেছে, কোনো প্যারাক মারা হয় নাই, কোনো দাগ দেওয়া হয় নাই, কোনো কিছু না। আর এই যে রং ভুকসা ভুকসা, এগুলো তো আমরা এই বাসায় উঠার আগেও আপনাদের দেখিয়ে নিছি যে রঙগুলা ভুকসা হয়ে গেছে, ছুটা পড়া যে বুঝে। এই যে লাইট বাল্বের সব কিছু একদম ঠিকঠাকই আছে। এই পাশটা তো দেখাইলাম আপনাদের, তো প্রত্যেকটা রুমে ঘুরে ঘুরে দেখাই। তো ওই পাশে আবার বড়দি রুম মানে রান্নার রুমটা মুছে নিতেছে। এই যে রান্নার রুমগুলো একদম ঝকঝকা করে মোছা হয়ে গেছে।
যেমন ছিল তেমন ভাবে আমরা রেখে যেতেছি। তো এই পাশটায় যে মা বাবা থাকতো অঙ্কনরা, সেই রুমে এই যে রুম, এই রুমেও এই যে পুরোটা একদম পরিষ্কার, কোনো কিছুই নাই। রুমগুলো এটা কালকে মোছা হয়ে গেছিল, শুধু আজকে একটু ঝাড়ু দিতে আর সামনে রুমটুকু মোছার জন্য আসছি। কালকে এই অর্ধেকটুকু কাজ। অঙ্কন আর অঙ্কনের কাকা আসছে এগুলো নেওয়ার জন্য, বর্দি ঝাড়ু দিয়ে নিল, আর একটু মুছা নিলেই শেষ।
মা যে ঘর আমরা পাঁচতলা ছেড়েছি ওই ঘরে সব কিছু মুইসা নিতেছে, একবারে পরিষ্কার।
জানলা খালি,
এন্ড টাইলসে মুখ দেখা যায়।
মুখে যায়।
হুম,
আমি আসি মুছে টুছে, তুমি যাও।
আচ্ছা গেলাম।
ওই যে তোমার স্ট্যান্ডটা নিয়ে যাও আর লাঠিটা নিয়ে যাও।
কোন স্ট্যান্ড আর লাঠি, ঠিক আছে নিতেছি। এখন বাসায় যাইতেছি গিয়া। এই যে হাতে স্ট্যান্ড আর লাঠিটা ধরিয়ে দিছি। আজকে আবার সব কিছু আমাদের গোছানো শেষ। আপনারা ভাবতে পারেন পাঁচতলায় যেরকম আসলাম সেম টু সেম ওই রকমই রাখছি, দেখছেন বোঝা যায় আমরা তিনতলায় যাই না। এই যে টেবিল ওই রকমই আছে, সব কিছু ঠিক করে লাইছে। আর এদিকে বারান্দাটা হলো আর কি বড়, ওখানে একটু ভালো হয়। আর আমার গাছটি হালকা হালকা বড় হইতেছে, শেষ হয়ে গেছে। আর আমার ঘর তো আপনারা দেখছেন, ওই যে ফ্যান চলতেছে, এই যে আমার ঘর। দেখ এদিকে আমার আছে যে টিভি সেট, ঠাকুর, আর এইদিকে রাখছি আমি এটা সুন্দর। আমার ঘরটা শুধু চেঞ্জ হয়েছে, আর সব ঘরে ওই দিন আমি সব সোফার যা কিছু আছে, যে এই যে কাবার টাবার সব টেবিলের ইটি দেখতে পাচ্ছেন, সব জিনিস আনছি আর কি, অনেক জিনিস আনছি। তারপরে আমি এই যে যেরকম করে রাখছি সব টেবিল সব জিনিস টিনিস ওই রকমই রাখছি, আর কোনো সোফায় কেউ বসেও নাই, কিছুই না। এই যে যেভাবে রাখলাম ওইভাবেই রয়েছে সোফা। আবার আমি তিনতলায় এসেই আমি সব ঠিকঠাক করলাম।
তো এই যে আমরা একদম ওই বাসার মতো ঝকঝকা করে নতুন করে ফেলছি, ওইরকম ভাবেই সবকিছু ঠিকঠাক করছি। যে এখানে যেরকম ই ছিল ওটা যেন কি ফিল্টার, তো এখানে আছে। অবশ্য শুধু আমাদের একটাও গোছালো আছে, ওই যে পাশের এক, ওই র্যাকটা তো এরকম ভাবে বসে না, এর জন্য এরকম ভাবে বসানো হয়েছে।
আর এগুলা পরিষ্কার করতে করতে রান্নার ভিডিওটা দেখাইতে পারি নাই।
তো সারাদিনের কাজকর্ম শেষে আপনাদের কিছু প্রশ্ন ছিল যেগুলো ক্লিয়ার করার জন্য বসছি, সংক্ষিপ্ত আকারে কিছু বলি। আমি এর আগেও বলছি, তারপরেও একটু বলি যে নূপুরকে আমরা গত সপ্তাহে আনতে গেছিলাম, মানে গত শুক্রবার, তার আগে শুক্রবারে আনতে গেছিলাম বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে শনিবারে আসবো, আসার সময় রেডি হয়েছে, আবার অবনী ওর মারে ছাড়া থাকতে পারে না, সেই জন্য আমি রেডি হয়ে গেছিলাম অফিসে আসবো। ভিডিওটা আসার ভিডিওটা আবারও বললো যে জ্যাঠামশার জন্য রান্না টান্না করে যাবে। অঞ্জু যে বুঝাইলো অনেক যে চলো যাই, থেকে এসো না দু একদিন, তোমার দাদা দিয়ে আসবো নে আবার এসে। তো শনিবার দিন আমি আবার অফিসে ফোন দিলাম যে আমি আসতেছি, আমার একটু লেট হবে। তো আমার আসতে আসতে দুপুর দুইটা বাজে আমি বাসায় এসে পৌঁছাইছি। তো অফিসে ফোন দিলাম স্যাররে যে স্যার দুপুরে আসছি, খাওয়া দাওয়া করছি, এখন তিনটার দিকে অফিসে ঢুকতে পারবো। স্যারে বললো যে এই সময় আর ঢোকার দরকার নাই, তুমি একটা ছুটির ফর্ম দিয়ে দিও, আজকে ছুটি কাটাও, যেহেতু অর্ধেক দিন চলেই গেছে। তো শনিবারে কিন্তু আমি ছুটি নিয়ে নিলাম, বাসায়ই থাকলাম, গল্প গুজব করলাম, দিনটা কাটালাম। রবিবার থেকে আমার ডিউটি শুরু হইলো, কন্টিনিউ ওরা ওদের মতো থাকতে। পরে সোম মঙ্গলবার দিন আবার নূপুর বললো যে দাদা তাহলে আমার চন্দ্রা থেকে গাড়িতে উঠিয়ে দিয়ে আসেন মির্জাপুরের, আমি যে এই বাবা যেহেতু রইছে একা একা, বাবার তো আবার রান্না বান্না করা কইরা ই করা লাগে, যদিও ভক্ত বাড়িতে কৃষ্ণ বাড়িতে সবাই খাওয়াইতেছে, সবাই রান্না বান্না করে দিতেছে, ওনারাই হেল্প করছে, বলে আসছিল দো কাকিরে, তো কাকি বলছিল যে যা ঘুরে আয়, আমরা তো আছি। তো তারপরে ও চিন্তা করছে যে যাই, যেহেতু আছে আবার হাঁস মুরগিগুলোও আছে সবকিছু। এদিকে আমার আবার ওই যে শনিবারে একটা ছুটি কাটিয়ে ফেলছি অলরেডি, আবার যদি এই সপ্তাহে আবার বলি যে আমি একটু আসতেছি আমার লেট হবে, এটা কি বলা যায়? সেজন্য আমি ওরা বললাম যে না তুই থাক, শুক্রবার পর্যন্ত থাক, কষ্ট হইলেও শুক্রবারে তোরে দিয়ে আসবো না। এর মধ্যে শুক্রবারে পড়ছে পঁচিশ তারিখ। শুক্রবারে পঁচিশ তারিখ পড়াতে কি হয়েছে যে এক তারিখ পরে পরের শুক্রবার একটা, হুম এক তারিখে হয় কি আমাদের জিনিসপত্র নিয়ে আমাদের এই নামতে হইতো, আবার যারা উঠবে তারাও তো উঠতো, একটা মানে দুইজনের জিনিসপত্র নিয়ে সিঁড়ি দিয়ে নামা ওঠা করা অনেক ঝামেলা। তো আমরা যে চিন্তা করলাম তিনতলার ফ্লোরটা যেহেতু খালি আছে, বাড়িওয়ালাকে যে বললাম যেহেতু খালি আছে আমরা এই শুক্রবারেই জিনিসপত্র নিয়ে নামি। নূপুরকে যে শুক্রবারে আমরা নিয়ে আসছি ওই শুক্রবারে কিন্তু আমাদের প্ল্যান ছিল না যে পঁচিশ তারিখে আমরা বাসা চেঞ্জ করব। কিন্তু এখানে নিয়ে আসার পরে যখন দেখলাম যে ওই এক তারিখে ঝামেলা হয়ে যাব, দুইটা বাসার জিনিসপত্র নামা নাড়াচাড়া করা, সেই জন্য আমরা পঁচিশ তারিখে রুম এটা খালি আসছিল বিদায় নামাইলাম। অফিসের লোকজনকে বললাম যে তোমরা ভাই যদি এটা আমার উপকার করতা, সবাই খুব সুন্দর মতো বললো যে টেনশন নাই, বন্ধ যেহেতু আছে আপনি ই করেন আমরা আসতেছি। সবাই আসছে, সবাই মিলে নামাইছি, ঘন্টাখানিকের মতো এক দেড় ঘন্টার সময় লাগছে, কিন্তু গুছাইতে তো অনেক সময় লাগছে, কিন্তু জিনিসগুলো নামাইতে সর্বোচ্চ দেড় দুই ঘন্টার সময় লাগছে।
এর মধ্যে সবাই খুব পরিশ্রম করছে ওরা।
বড় বড় জিনিসগুলো হেরাই গুছিয়ে দিয়ে গেছে,
হ্যাঁ, সব হেরাই গুছিয়ে দেখেছে যে খাট ফিট করা, এই ফ্যানগুলো সেট করা, সবই সাথে থেকে ওরা ওরা সব করে দিয়ে গেছে। তো এখন ঘটনা হলো যে, যে বিষয়টার জন্য এই কথাগুলো বলা আর কি, যে একটা কমেন্টস আসছে যে নূপুর বাসা চেঞ্জ করার জন্য রইলো, আর রেখে দিলাম ভাইয়ের বাসা, লিটনের বাসা চেঞ্জ করে দেন, আমাদের বাসা চেঞ্জ করে দিয়ে গেলো।
ওদের রেখে দিছিলাম ওরে।
আসলে বিষয়টা এরকম না, ওকে রাখছিলাম আমি, ওই যে যেটা বললাম দিতে যাইতে পারি নাই সেই জন্য। আর শুক্রবারে বাসা চেঞ্জ করার প্ল্যান ছিল না, হুট করে হয়ে গেছে। তো যেহেতু ও আছেই, ওরে পরে বললাম যে শুক্রবারে আমি বাসাটা চেঞ্জ করি, শনিবার দিন ওপর নাইট ডিউটি আছে, শুক্রবারে বন্ধ, শনিবারে উপর নাইট ডিউটি, শনিবারে সকালে তোরে দিয়ে আসবো নে। এর মধ্যে এই কথা রইল। আর শুক্রবার দিন বাসা টাসা চেঞ্জ করার পরে বিকেলের দিকে অপুর কাছে ফোন দিছে। অপুর সাথে জনির সাথে খুব ভালো সম্পর্ক, আমার সাথে যেরকম লিটনের ছিল এরকমই, মানে ওরা একটু, জনি একটু বড়, অপু একটু ছোট, কিন্তু খুব একসাথেই থাকছে, ঘুমাইছে টুমাইছে, খুব ভালো সম্পর্ক। তো জনি ফোন দিছে যে অপু আমি ইয়ে গেছিলাম, ঢাকার দিকে গেছিলাম, খালি গাড়ি নিয়েই ফেলছি, তাহলে তোরা যাবি নাকি বাড়িতে? তো ও অপু চিন্তা করছে যে গাড়িতে যদি যাওয়া যায় সুবিধা হইব, বারবার চেঞ্জ করা লাগবো না। কইছে যে আয় তাহলে নুপুরও যাবে না আমিও যাবো না। পরে যে দেখলেনি তো জনি আসছে, অপু গেছিল, নুপুররাও গেছিল, সবাই গেছে। ওরা আসতে আসতে একটু সন্ধ্যা হয়ে গেছে, রাতের দিকেই আর কি, এখান থেকে মনে হয় সাতটার দিকে গাড়িতে উঠছে ওরা, না আর সাড়ে আটটা নয়টা, নয়টার সময় ওরা বাড়ি পৌঁছে গেছে, সাড়ে আটটার দিকে মির্জাপুর।
হুম।
তো সুন্দর সময়ে পৌঁছে গেছে, আর গাড়িতে গেছে, ভালো হয়েছে, জনি আসাতে খুব উপকার হয়েছে। টোটাল বিষয়টা এইরকম, বিষয়টা আপনাদের একদম সম্পূর্ণ ক্লিয়ার করলাম। এই বিষয়বস্তু ছিল।
আর মানে নুপুরা যাবার চাইছিল, আমি রেখে দিছি, যখন এক জায়গায় বাড়িতে থেকে ভালো লাগে না, ঠেক করে দিন করে
হ্যাঁ, আর এক জায়গায় আসলে একদিন দুই দিন থেকে কি মনে করেন চলে গেলে কেমন হয়। তারপরে এরপরে ওই যে ঘুরতেও নিয়ে যাইতে পারি নাই আমি। অবনী আসলে অনেক আবদার করে, আসলে ওর যে বাবা মারা যাওয়ার পরে ও বুঝতে পারে যে ওর বাবা নাই যে, কিন্তু বলে যে ওর বাবা বিদেশ, কিন্তু এটা ই না, ও বুঝতে পারে টোটালি সবই বুঝতে পারে যে ওর বাবা নাই। আর ও সবার কাছ থেকে আবদার করে এরকম যে অঙ্কনের বাবা আমারে অঙ্কনের চেয়ে বেশি আদর করবো, মানে ওর প্রায়োরিটিটা বেশি থাকতে হইব সবার কাছে। ও এটা শুধু আমার কাছে যে আবদার করে তা না, ইন টোটালি সব মানুষের কাছে, ওর মামির কাছেও তাই, ওর মার কাছেও তাই, ওর ভক্ত মামার কাছেও তাই, ওর নিজের মামার কাছেও তাই ছিল যে নিলয় আর লিখনের চেয়ে ওরে বেশি আদর করতে হইব।
সবার কাছে, বক্তার কাছে। হুম।
ওর প্রায়োরিটিটা সবার কাছে এইরকম থাকে। মানে ও ওর বাবারে হারানোর পরে মানে যে একটা ধাক্কা হয়তো বা খাইছে, এটা ওর ভিতরে আছে, কিন্তু আমি নিজে নিজে এটা উপলব্ধি করছি। মানে বাড়িতে যেও যখন ওর সাথে কথা বলছি তখনও আমি এটা বুঝতে পারছি, বাসায় আসার পরেও আমি এটা বুঝতে পারছি যে কোনো কিছু আগে ওকে দিতে হবে, তারপরে বাসায় অন্য দিন অন্য ছোট পোলাপান থাকলে তাদের দেওয়া যাবে। ওর ভিতরে এরকম একটা মেন্টালিটি তৈরি হইতেছে, সেটা হয়তো বা ওর বাবা নাই বিদায় ও একটা হয়তো আঘাত পাইছে বিদায় এরকম হইতে পারে, কিংবা কোনো কারণে বাচ্চাদের এরকম হয়, হয়তোবা যারা ই আছেন তারা জানেন, হইতে পারে। তো এই বিষয়গুলো আর কি মাথায় রেখে সবাই চেষ্টা করে যে ওকে প্রাধান্য দেওয়ার জন্য, বিশেষ করে ভক্ত খুবই করে, যেটা একদম বলতে হবে।
হুম।
আর লিটনও লিটন থাকতে করতো তার জায়গায় থেকে, আর আমরাও দূরের সম্পর্কে যতটুকু আছি চেষ্টা করি যতটুকু করার। তো সবাই দোয়া আশীর্বাদ করবেন, পরিশেষে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। বিষয়গুলো ক্লিয়ার করলাম, নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনার যে উত্তরটা ছিল সেটাও আশা করি পেয়ে গেছেন এর মধ্যে। আর ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর কথা পেঁচাইলাম না, ঘুরাইলাম না, আর বেশি বললাম না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন। টাটা।